আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কচুর ঘাটি দিয়ে রান্না করব মুরগির মাংস। হ্যাঁ, ভালোই শুনছেন, এটা মোটেও চুলকাবে না। আর না চুলকানোর জন্য আমি এতে কি কি ব্যবহার করছি সেটা দেখে নেন। প্রথমে আমি কচুর আটিগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর লবণ আর হলুদ মেখে রেখে দিচ্ছি কিছুটা সময়ের জন্য। হাতটা না চুলকায় তাই আমি হাত লাগালাম না, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি মুরগির মাংসটা রেডি করে নিচ্ছি। মুরগির মাংসটাকে কেটে ভালো করে ধুয়ে নিলাম। কাঁচা মুরগির মাংসের সাথে আমি মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম টক দই হাফ কাপ পরিমাণে, লবণ দিয়ে নিচ্ছি দেড় চা চামচ পরিমাণে, হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি দেড় চা চামচ পরিমাণে, মরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি দেড় চা চামচ পরিমাণে, গরম মশলা ফাঁকি আর ধনিয়া ফাঁকি একসাথে এক চা চামচ পরিমাণে দিয়ে নিচ্ছি। আদা বাটা দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে আর রসুন বাটা দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে। মাংসের গায়ে ভালো করে মশলাগুলো মিলিয়ে নিচ্ছি। মশলাগুলো মেখে নেওয়ার পরে আমি চলে গেলাম পেঁয়াজ কাটার জন্য। আমি এখানে বড় সাইজের পাঁচটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো এইরকম বড় বড় মোটা মোটা করে আমি কেটে নিলাম। আর দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচি, লং। এখন দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার চলে আসছে এই পর্যায়ে আমি মেখে নেওয়া মাংসগুলোকে দিয়ে নিচ্ছি। আর দুইটা ছোট ছোট আলুও টুকরো করে দিয়ে নিচ্ছি। যে কচুর আটি পছন্দ করবে না সে যেন আলুটা খেয়ে নিতে পারে সেই কারণে। এখন আমি মাংসর গায়ে পেঁয়াজটা ভালো করে মাখিয়ে মাখিয়ে মাংসটা দেওয়ার পর পেঁয়াজের সাথে ভালো করে নেড়েচেড়ে মিলিয়ে নিলাম আর সামান্য একটু পানি দিয়ে কষানোর জন্য ঢেকে রেখে দিলাম। আমি আগে থাকতে যে হলুদ আর লবণ মাখিয়েছিলাম সেই কচুর আটিগুলো এখন আমি পানি দিয়ে ধুয়ে নিব। পানি দিয়ে ধুয়ে নিলে এই কচুর আটি কখনো চুলকাবে না। এটাই হলো ট্রিক্স, আপনারা মনে রাখবেন। কচুর আটি যে যেই তরকারি রান্না করেন না কেন হলুদ আর লবণ দিয়ে এভাবে মাখিয়ে তারপরে ধুয়ে নিলে কচুর আটি রান্না করার পরে আর চুলকাবে না। মাংসটা যে কষা কষাতে বসিয়ে দিয়েছিলাম সেটার মধ্যে আমি কচুর আটিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না এটা সিদ্ধ হচ্ছে। কচুর আটি দেওয়ার পর পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আপনার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।
এরকম সহজ আরও নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আর কচুর আটিকে আপনাদের দেশি ভাষায় কি বলে সেটাও একটু কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।